মুখ্যমন্ত্রী যে কথা বলছেন আপনি সে কথাই বলছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আপনার কাছে আদেশ বলে মনে করছে। আপনার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যে বিচারধারায় রাজনীতিটা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছে সেগুলো আপনি ইমপ্লিমেন্ট করছেন কুচবিহারে। কি মনে হচ্ছে দীর্ঘদিন তো রাজনীতিটা আপনি করছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সততার প্রতীক। তিনি প্রথম জীবন থেকেই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে তিনি উঠে এসেছেন এবং এই লড়াই আন্দোলনটা নিষ্ঠার সাথে করেছেন। এবং তার সাথে আমরা যারা প্রথম দিন থেকে লড়াই আন্দোলনের সাথে সামিল হয়েছিলাম, আমরাও নিষ্ঠার সাথে আমরা কাজ করেছি তার সাথে। মমতা ব্যানার্জি যদি সেদিন এই আন্দোলনের হাল না ধরতেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসটা তৈরি না করতেন, তাহলে কিন্তু আজও বামফ্রন্টের মতো জগদ্দল পাথরটাকে বাংলার মানুষের বুক থেকে কিন্তু সরানো সম্ভব ছিল না। তার যে মানুষকে নিয়ে সাথে নিয়ে যে আন্দোলন, দীর্ঘ আন্দোলন, লাগাতার যে আন্দোলন, সেই আন্দোলনের ফলেই কিন্তু আজকে বাংলা বামফ্রন্ট মুক্ত হয়েছে। এবং তিনি 2011 সালে রাজ্যের ক্ষমতায় এসেছিলেন বলেই সারা রাজ্যে কিন্তু আজকে উন্নয়নটা হচ্ছে। বড় বড় ব্রিজ সেতু হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে, বিশ্ববিদ্যালয় হচ্ছে, ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে, আপনার আইটিআই কলেজ হচ্ছে, পলিটেকনিক কলেজ হচ্ছে, শিক্ষায়তনগুলো শ্রীবৃদ্ধি ঘটেছে, শিক্ষার উন্নতি ঘটেছে এবং সারা রাজ্য জুড়ে একটা উন্নয়ন যেমন শুরু হয়েছে শুধু নয়, দুরন্ত গতিতে চলছে। তেমনি আমি উত্তরবঙ্গের মানুষ, তিনি 11 সালে ক্ষমতায় এসেছিলেন, তাই কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর নামে উত্তরবঙ্গের মানুষের জন্য একটা আলাদা দপ্তর তিনি তৈরি করেছিলেন, আলাদা বাজেট তিনি দিয়েছেন, যে বাজেটের মাধ্যমে উত্তরবঙ্গের সেই ট্যুরিজম বলুন, যোগাযোগ ব্যবস্থা বলুন, আর
সার্বিক।
রাস্তাঘাট বলুন, সার্বিক উন্নয়নটা কিন্তু সম্ভব হচ্ছে। নাহলে হয়তো আমরা যদি দিদি না আসতো ক্ষমতা 11 সালে, তাহলে উত্তরবঙ্গ যে পিছিয়ে থাকার যে বঞ্চনাটা, কথাটা, এটা কিন্তু আরও বেশি বড় বেশি করে দেখা যেত। তো মমতা ব্যানার্জি এসেছিল বলেই আজকে উত্তরবঙ্গের উন্নয়ন হয়েছে। উত্তরবঙ্গের প্রতি যে মানুষের বঞ্চনার কথা আজকে কিন্তু শোনা যাচ্ছে না।
আচ্ছা,
এবং গরিব মানুষ উত্তরবঙ্গের চা বাগানের যারা শ্রমিক আছে তাদের মাথার উপর ছাদ নেই। তিনি চা সন্ধি প্রকল্পের মাধ্যমে উত্তরবঙ্গের সেই চা শিল্প এলাকায়, চা বাগান এলাকায় গরিব মানুষের মাথার উপর ছাদ দিয়েছেন, ব্যবস্থা করেছেন। প্রত্যেকটা চা বাগান এলাকায় একটা করে সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। তাদের ঘরের ছেলেমেয়েরা সুন্দর ড্রেস পরে এবং সাইকেল নিয়ে সুন্দরভাবে স্কুলে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। এক সময় চা বাগান এলাকার মানুষ, ফরেস্ট এলাকার মানুষ, তারা খেতে পারতো না, পড়তে পারতো না, জঙ্গলের বিষাক্ত কচু খেচু খেয়ে তারা জীবনযাপন করত, পিঁপড়ার ডিম খেয়ে জীবনযাপন করত। আজকে মমতা ব্যানার্জি বিনা পয়সায় তাদের ঘরে রেশন পৌঁছে দিচ্ছে। তাদের চিকিৎসার দায় দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের ঘাড়ে নিয়েছেন, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন। তাদেরকে যারা বয়স্ক, জয় জোহর প্রকল্প এবং জয় বাংলা প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার একটা বিশ্ব বন্দিত একটা প্রকল্প মমতা ব্যানার্জির, যে প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে 21 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মা বোনেরা রয়েছেন বিবাহিত, তারা যেমন শিডিউল কাস্ট হলে 1200 টাকা মাসে, জেনারেল কাস্ট হলে 1000 টাকা পাচ্ছেন। আবার অবিবাহিত যারা রয়েছেন, 25 বছর একদিন পূর্ণ হয়েছে, বিবাহ করেননি, তা সত্ত্বেও তারাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পেয়ে যাচ্ছেন। এবং গ্রামগঞ্জে যারা কৃষক, 3 বিঘে জমি চাষ করলে সে 10,000 টাকা করে চাষের জন্য খরচা পাচ্ছেন। এবং আরও একটা ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের ক্ষমতায় এসে কৃষকদের জন্য করেছেন, সেটা হচ্ছে যে কৃষি জমির খাজনাটা মকুব করে দিয়েছেন। তার পাশাপাশি কোনো কৃষক 18 বছরের ঊর্ধ্বে 60 বছরের মধ্যে যে কোনো কারণে মারা যায়, সেই পরিবারটা কৃষি দপ্তরে আবেদনের ভিত্তিতে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ পাচ্ছেন। কোনো কৃষকের ফসল কোনো দুর্যোগে যদি নষ্ট হয়ে যায়, নিচে 1000 টাকা, উপরে 27,000 টাকা পর্যন্ত সে ক্ষতিপূরণ পেয়ে যাচ্ছেন এবং এর বিমার টাকাটা পুরোটাই রাজ্য সরকার দিয়ে দিচ্ছে বিমা কোম্পানিকে। এভাবে কৃষক তার যে উৎপাদিত ধান ন্যায্য মূল্যে বিক্রি করে তিনি আর্থিকভাবে সচ্ছল হওয়ার সুযোগ পাচ্ছেন। বামফ্রন্টের আমলে আমরা দেখেছি অভাবী বিক্রিতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো, অল্প দামে সেই ধানটা বিক্রি করে দিতে হতো। আজকে কেন্দ্রীয় সরকার আজ
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।